শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন আমাদের কলিজার টুকরা ইসলামী ছাত্র শিবিরের মঠবাড়িয়া দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ আবু সালেহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ইসলাম রক্ষার অতন্ত্র প্রহরী বাংলাদেশ জামায়াত ইসলামী মঠবাড়িয়া উপজেলার ছয় নং টিকিকাটা ইউনিয়ন কর্তৃক আয়োজিত এই কর্মী সম্মেলনে আজকে উপস্থিত বাংলাদেশ জামায়াত ইসলামী মঠবাড়িয়া উপজেলা সংগ্রামী আমির, সংগ্রামী সেক্রেটারি, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী মঠবাড়িয়া উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর কর্মী সমর্থক ভাইরা, আশেপাশে আরো উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি ভাইরা, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী টিকিকাটা ইউনিয়নের সম্মানিত সভাপতি। সকলের প্রতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মঠবাড়িয়া উপজেলার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে।